আমরা শ্রেষ্ঠ মানসিকতা হিসেবে, শ্রেষ্ঠ মানুষ হিসাবে যে বাংলাদেশের স্বাধীনতার যে অবস্থা, আমরা যে আস্থাভাজনভাবে আমার দেশে যে শান্তিপূর্ণ নির্বাচন হবে, শান্তিপূর্ণ প্রতিনিধি হবে, শান্তিপূর্ণ সরকার হবে, যে এই সরকারের মাধ্যমে আমাদের দেশের জনগণ ভালো থাকবে, তারা নিজ নিজ জায়গায় নিজ নিজ এলাকায়। বিদেশের দের সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হইব, সকল দলমত নির্বিশেষে এই অস্বস্তিকর বিশৃঙ্খলার রাজনীতিকে নিরসন করা জনগণের ভোটের অধিকারকে, ভোটের মাধ্যমকে তাদের প্রতিনিধিদেরকে যে ন্যায্য প্রতিষ্ঠা করবে, এই ন্যায্য প্রতিষ্ঠা করার যে বলবে তারা, আমি মনে করি দল ধর্ম আমাদের এক কইরা যে আল্লাহ রসুলকে খুশ করে আমরা আগামী দিনে যাতে এই দেশ ও দশ নিয়ে আমরা দেশ ও দশ গড়তে পারি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, না আসে না, এখনো আসে নাই ভাই। আমি অফিস আছি আপনার। আর আমার কাছে একটু পরে দিব ভাই, আসলে নাও করে আপনি আইসেন।
আমরা এই বিশ্বাসে বিশ্বাসী। আজকে আমি অন্যায় করছি, আমার তো একটা অন্যায় আজকে আমার হয়েছে, আপনি আমার আজকে সমাধান করে দিলেন, কিন্তু বিগত দিনে যে আমার যে লসগুলো হয়ে গেছে, যেই আমার যে অর্থঘাতী বা আমার জীবনে যে অসম্মানজনক বা কিছু হয়ে গেছে, তখন আপনি শান্তি বাহিনী কোথায় ছিলেন? তখন আপনি প্রতিনিধিরা কোথায় ছিলেন? তাই তখন তো আপনারা আমাদের পাশে দাঁড়ান নাই। তাই এই জন্য জনগণ নিয়ে তারা প্রতিনিধি হয়ে যখন এদেশের শান্তির কথা বলবে, এদেশের স্বাধীনতার, এদেশের সবুজের পতাকার যে রক্ষাকারী হিসাবে তারা প্রতিনিধিত্বের দাবি দিবে, বাংলাদেশের মানুষের শান্তির কামিয়াবির দাবি দিবে, তাই সেই প্রতিনিধিত্ব তো আমাদের গইরা নিতে হবে। আর আমরা ওই বদনামের প্রতিনিধিদের পক্ষে আমরা ওই প্যানেলের নির্বাচনে ওইভাবে আতঙ্কিত নির্বাচন জনগণে সেখানে অংশগ্রহণ করবে না। এই শান্তির মধ্যে যাতে একটা প্রাণীরও কোনো ক্ষতি না হয়ে থাকে, কেউ এমন কিছু বলুন না, বলবেন না, যাতে আমরা সঠিক রাজনীতির বাইরে চলে যাই। আমরা ভয়ঙ্কর জাতি কেন হইব? আমাদের জন্ম আছে, মৃত্যু হয়ে দেব। আমরা একটা সঠিক রাজনীতির অবস্থা সংগঠনকে প্রতিষ্ঠা করতে হলে আমাদের দেশে সকলের দরকার আছে, সবাই আমাদের নিজেদের অবস্থান তৈরি করেন। এটা আমি ছোট হিসাবে আমার একটা দাবি, আমি শ্যামপুরি হিসাবে আমি একটা দাবি, আমার একটা দাবি।
শ্যামপুরি মিয়া নাম কোন মিয়া শ্যামপুর হিসাবে।
আমার নাম হুমায়ুন কবির শ্যামপুরি।
হ্যাঁ,
আমি সেই হিসাবে একটা জনগণের শান্তি কামিয়াবি হিসাবে আমি মনে করি যে আল্লাহ নবীর পক্ষ থেকে রহমতের বাইরে যেন আমরা না যাইগা, আমরা যেই যা কিছু করি এই সকল কিছুই আমি মনে করি যে আল্লাহর রহমতের বৈশিষ্ট্য, রহমতের মধ্যেই আছে।
শান্তি চাই।
এই জন্য আসুন আমরা আলোচনা করি, ঠিক আছে?
মানে আপনি কেমন নির্বাচন চান?
ভোটের অধিকারের মাধ্যমে তারা হাসি মুখে তাদের কষ্টার্জিত ভোটার প্রতিনিধিত্বের মুখের হাসি তারা দেখতে চায়, যাতে তারা এরা বৃথা না যায়। বাংলাদেশের নির্বাচন যদি আমি এখন কিভাবে বলবো, আমি তো বাংলাদেশের
কি বৃথা না যায়? সবাই কি পাস করবো নি? কেউ তো ফেল করবো নাকি?
না সেটাই, হ্যাঁ হ্যাঁ, কেউ না কেউ তো ফেল করবে অবশ্যই।
তাহলে ফেল করলে এটা কি বৃথা?
না, বিরোধ না। সেভাবে তারা যদি জনগণের মধ্যে তার মায়া থাকে যে আমিও বাঁচবো, আমার দেশের মানুষ সকলে বাঁচবে, তাহলে সেই বাঁচাটাই আমার মঙ্গল। আমার জনগণ বাঁচলেই আমার বাঁচা, প্রতিনিধির বাঁচা। তাই এই জন্য প্রতিনিধি যদি ভালো থাকে, প্রতিনিধি চিন্তা করবে যে আমার দেশের জনগণ জানে একজনও খারাপ না থাকে। তাই সেই হিসাবে আমরা আগামী দিনে কিভাবে প্রতিনিধিত্বের সম্মান এবং ভাবমূর্তি এবং আমরা যাতে জাতির কাছে আমার প্রতিনিধিত্বের যাতে কোনো ব্যাঘাত না ঘটে, আমার সেই বিষয়ে কথা বলার এবং আমাদের বুঝতে হবে, বাস্তবকে মেনে নিতে হবে এবং সত্য রাজনীতির মেনে নিতে হবে এবং সত্য সাপোর্টদারির পক্ষে মেনে নিতে হবে এবং যে আল্লাহ এবং নবীর কথা বলে সেই প্রতিনিধির পক্ষেই আমি মনে করি যে আমরা যদি পেয়ে যাই, একজন ভালো প্রতিনিধির আমি বাছাই করে প্রতিনিধি বানাইতে পারলে আমি এদেশের জনগণ বা কল্যাণকর কিছু আশা করতে পারবে ইনশাল্লাহ। দেশে বিশৃঙ্খলার রাজনীতি চাই না, আমরা এদেশে শান্তির রাজনীতি চাই। শান্তির রাজনীতিকে আমরা প্রতিষ্ঠা করব। আর সকল জায়গায় বাংলাদেশের প্রতিনিধিত্বের যে সরকারের প্যানেলের যেই নির্বাচন হবে, এই নির্বাচন হবে অংশগ্রহণমূলক নির্বাচন হইতে হবে। জনগণ যদি সবাই মাইনা নেয় তাহলে সেটা আমরাও মাইনা নিব ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা সেই ধৈর্যের সাথে আছি। এই প্রতিনিধি একজনও থাকবে না এই নড়িয়ায়, এই নড়িয়ায় একজনও থাকবে না।
হ্যাঁ,
যারা মানুষকে হত্যা করে, যারা মানুষের বিরুদ্ধে করে, যাদের দলের কর্মীরা একজন আরেকজনকে অকারণে মারে, সে তারা প্রতিনিধিত্ব কোনোদিনই টিকায় রাখতে পারবে না, তারা কোনোদিনই পারবে না।
শোনেন শোনেন,
তারা যারা যারা মানুষকে শ্রেষ্ঠ মানুষের মঙ্গলের কথাই যদি ভাবতো, তাইলে তারা তাদের দলের লোকজন দিয়া, যুব সমাজ দিয়া, এক যুব সমাজ দিয়া আরেক যুব সমাজকে লেলাই দিয়া অভিশপ্ত রাজনীতি এই দেশে আর প্রতিষ্ঠিত হইতো না।
right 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 right
তাই এই জন্য আমরা সাবধান হুঁশিয়ার করবো। আমি মানুষ একা, তারপর আমার বিশ্বাস আছে লক্ষ মানুষের চেয়েও বেশি বড় যে আল্লাহ নবী আমাদের পক্ষে আছে। আমরা এখনো আশা করছি যে মানুষের, আমার জনগণের যাতে একটা ক্ষয়ক্ষতিও কারো না হয়, এই ভুল বিতর্কে যাইয়া এই দেশের মানুষ যাতে কারো প্রতি কেউ কোনো এই অল্প সময়ের জন্য, মুসলিম আমরা ভাই ভাই, কেউ এর রাজনীতির জন্য কোনো প্রতিনিধির জন্য নিজেদের মধ্যে আত্মকন্দল এবং মারামারি সৃষ্টি হয়ে যাবে, সেটা কোনো রাজনীতির কোনো ভালো কিছু বয়ে আনবেন না। ঠিক আছে, এটা আমার বলা থাকবে।
right right.
আমি মানুষ ছোট গরিব মানুষ, আমি আল্লাহ নবীর পক্ষ থেকে কথা বলি। আমি যদি কোনো সময় সুযোগ পাই এই দেশের জনগণকে আমরা সকলকে নিয়ে আমরা আলোচনা করব, আলোচনা করে আমরা সত্য শিক্ষা লাভ করব, কিভাবে দেশ ও দেশকে দেশের খেদমত করা যায়, কিভাবে দেশের প্রতিনিধিত্ব রক্ষা করে রাখা যায়, সেই বিষয়ে আমরা আলোচনা করব। জনগণ আমার ভাই, জনগণের পক্ষে আমি জনগণের জন্য সবসময় দোয়া করি, তাদের কল্যাণ চাই। নড়িয়া উপজেলা তথা শরীয়তপুর জেলা তথা বাংলাদেশ তথা পৃথিবীর মানুষেরই আমরা মঙ্গল কামনা করি। আমি শ্যামপুর হিসেবে আমি অন্তর থেকে একটা কথা আপনাদের কাছে বললাম।
নাম বলে, নাম নাম নাম।
আমি মোহাম্মদ হুমায়ুন কবির শ্যামপুরি।